দর্শক, আমি আজকে যে আন্ডিরন বললাম আপনাদেরকে, যে ডুমনি নদীর তীরে আন্ডিরন বেগুনবাড়ি অঞ্চল, তো সেই বেগুনবাড়ির অঞ্চলের ইনারাই হচ্ছেন তপশিলি জাতি। তো ইনাদেরই আসলে যে আপনারা যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা, এই টাকাটা আপনারা কত টাকা করে পাচ্ছিলেন?
আমরা 1000 টাকা করে পাই।
1000 টাকা করে। তো এখন এপ্রিলের 1 তারিখ থেকে আপনাদেরকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আপনাদেরকে 1200 টাকা দেয়া হবে। তো এতে কি আপনারা খুশি?
না, আমাদের 1500 করে, 1500 দিলে খুশি হতাম বেশি।
1500 করে দিলে আপনারা খুশি হতেন। ও, তো ওনারা
500 তাদের 1000 হয়েছে, আমাদের
1500 বাড়াইলে পরে আমাদের 1500 হবে।
আমরা নিচে নিচে বসবাস করছি, আমাদের তো ঘর বাড়ি কিছুই নেই, তার 1500 করে বাড়াইতে হবে না? এই 1000 যা হচ্ছে, এটা তো হাত খরচা কোনো রকম চলছে সংসারে, সংসারের আয় আর্থিক কিছুই তো নেই।
তো এটা আপনাদের 1200-র জায়গায় 1500 হলে ভালো হতো, সেটাই বলছেন। তো আপনারা যে বেকার ভাতা টাকাটা, এটা কি কেউ পান? আপনাদের ভেতরে কেউ পান?
বেকার পাই না, আমরা লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার শুধু। তো আপনাদের সকলেরই কিন্তু দাবি যে 1500 টাকা। হ্যাঁ, তো আপনার কি নাম?
কথাটা তো আসছেই যে তাই 1000 করে দিত, দিয়ে আবার যারা 500 পেত তারা 1000 হয়েছে, 500 করে বাড়ি দিয়েছে, তাহলে যারা 1000 পেয়েছে তারা 1500 হবে, 500 করে বাড়াইলে। তাহলে 1200 দিচ্ছে কেন?
তো এটা কি আপনারা 1500 দাবি করছেন?
হ্যাঁ।
তো এখানকার
ভোটের আগে আমরা জানো দয়া করে 1500 করে টাকা পাওয়া যায়। আর হ্যাঁ, তাহলে দিদিকে খুশি করে ভোট দিয়ে জিতানোর চেষ্টা করব।
চেষ্টা করবেন। কি নাম আপনার? কি নাম?
আমার নাম কাকুলি হালদার।
হ্যাঁ।
আমাদের গ্রাম আন্ডিরন বাড়ি।
আচ্ছা।
আমরা নিচে বসবাস বাস করছি, ঘর বাড়ি আমাদের কিছুই নেই। ঘর দেবো বলেও দেওয়ার হয়নি। আবেদন করছি যেন মমতা দিদিকে যেন একটা ঘর আমাদের দেওয়ার হয়, গ্রামবাসীগণকে দেখি। ভাঙা ঘরে আমরা বাস করছি।
এখানকার এমএলএ যে রবিউল আলম চৌধুরী, তো ওনাকেও আপনারা কি মেসেজ দিচ্ছেন যে আপনাদের যে এই টাকার বিষয়টা?
ও ঘর দেখতে আসছে, যাদের দোতলা বাড়ি তাদের কিন্তু ঘর দেওয়া হয়েছে, আর যাদের ভাঙা বাড়ি তাদের ঘর নাই।
যাদের ভাঙা বাড়ি তাদের ঘর নেই?
নাই, না।
তো ঘরের টাকাটা অ্যাকচুয়াল এখন আটকিয়ে রেখেছে কেন্দ্র সরকার।
ঘরের টাকাটা যেন আমরা আবেদন করছি, ভোটের আগে যেন ঘরের টাকা দেওয়া হয়।
হ্যাঁ, ঘরের টাকাও মুখ্যমন্ত্রী বলেছে।
না হলে তো বুঝতে পারবে না।
না, না, ঘরের টাকার জন্য মুখ্যমন্ত্রী বলেছে বা উনি ঘরের জন্য ভাবছেন, 10 লক্ষ, 10 লক্ষ না।
নামও এসছে।
না, না, পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন, ওটাও ঘোষণা করেছে উনি। তো আপনারা যে এই যে মহিলাগুলোকে দেখতে পাচ্ছেন, এই যে মহিলাগুলো দেখতে পাচ্ছেন, এনাদের সকলেরই, এনারাই আসলে যে তপশিলি জাতি, সেই জাতির ভেতরে পড়ে। তো আপনারা এই যে আপনাদেরকে 1000 টাকা দিচ্ছে, তো এটা আপনারা কি খুশি নন?
আর একটু বেশি দিন পাতাম, তো কেউ নাই, ছেলে পেলে একাই।
আপনি একা? তো আপনারা কি খুশি নয় এই বিষয়টাই?
সবাই যেটা বলছি সেটাই, সবাই যা বলছে আমরা 1000 টাকা হচ্ছে না, তাহলে 1500 টাকা লাগবে, তাহলে সেটাই আমাদের লাগবে।
1500 টাকা। তো দেখুন, এনারা মহিলারা দাঁড়িয়ে আছেন এবং ওনারা বলছেন যে 1500 টাকা হলে, 1500 টাকা দিলে ওনাদের সংসারে অনেকটা সাশ্রয় হতো বা ওনাদের কাজে লাগতো। আর এই, আচ্ছা, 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 একটা বিষয়, যেমন আপনাদেরকে 1200 টাকা দিচ্ছে, তো আপনাদের যে সংসারে একটা স্বাস্থ্যসাথী কার্ড, সেই কার্ডটা আপনারা কি পেয়েছেন?
পেয়েছি।
সকলে পেয়েছেন? কত টাকা করে সেই কার্ডে আছে?
ওটা চেক করা হয়নি আমাদের।
চেক করা হয়নি। তো এই যে একটা, তো যাই হোক, 1 থেকে 1.5 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা একটা কার্ডে আছে, সেই কার্ড আপনাদের সংসারে আজকে ভরা আছে। তো এই যে কার্ডের শক্তিটা, এই শক্তিটাকে আপনারা কিভাবে দেখছেন যে এই যে আপনাদের এখনই যদি কিছু হয় আপনাদের ফ্যামিলির কোনো মানুষের, তো ছুটতে ছুটতে আপনি নার্সিংহোমেই যান আর হসপিটালেই যান আর যেখানেই যান, এই টাকা কিন্তু আপনি খরচ করতে পারবেন। তো এটা তো চরমভাবে একটা আপনাদের যে ভেতরের
এটা তো বন্ধ করে দিয়েছে না?
না, এটা বন্ধ কেন হবে? চলছে এই প্রকল্প না।
এটা চলে যাচ্ছে, কিন্তু কিছুটা নিচ্ছে আর কিছুটা দিচ্ছে।
কি আপনি অপারেশন করেছিলেন, আপনার কার্ডে হয়নি?
না, না।
কি বলেছে? কি বলেছে?
রিনিউ করতে হবে তাই বলেছে।
রেনু করতে হবে। তো আপনি কি রেনু কোথায় করতে হবে ওনারা বলেছিলেন?
তাই বলেছিল, বহরমপুর গিয়েছিলাম, শনিবার দিন ছুটি ছিল, দিয়ে পাইনি। তারপর আমার রবিবার দিন যে আমার অপারেশন হয়েছে, দিয়ে সেই কার্ডে টাকায় হয়েছি।
ও, আপনি টাকায় করেছিলেন?
হ্যাঁ, টাকায়।
কত টাকা খরচা হয়েছিল আপনার?
আমার টাকা খরচ হয়েছে 1 লাখ কাছাকাছি হয়ে গেছে।
1 লক্ষ, কিন্তু আপনার কার্ডে কোনো কাজ হয়নি?
না।
ও, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সন্ধ্যা হালদার।
সন্ধ্যা হালদার। তো এই যে টাকাটা, আপনাদের তো ঘরে কার্ড আছে বা আপনাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যাচ্ছে আজকে, তো স্কুলে তো মিড ডে মিল, তারপরে আপনার যে বই খাতা, ড্রেস পোশাক সবই দিচ্ছে ওনারা, তো এতে কি আপনারা খুশি নয়? তো আপনাদের অ্যাকচুয়াল এখন মূল দাবি যেটা, সেটা আমাদেরকে আপনার যেটা 1500 টাকার দাবি, সেটাই তো, বাকি সবগুলোই আপনাদের খুশি আপনারা?
না, না, বাকি খুশি না।
কিরকম বলুন?
ওই তো আপনাকে বলাই হলো যে ঘর আমাদেরকে দিতেই হবে।
ঘর?
হ্যাঁ।
তো আপনাদের একটা জোরালো দাবি থাকছে যে আমাদেরকে একটা ঘর দিতে হবে।
ঘর আমাদেরকে একলা না, গ্রামবাসীগণ সবাইকে চেক করেই দেখতে হবে, যাদের ঘর নাই তাদেরকে দিতেই হবে। দেওয়ার আবেদন করছি যেন দেওয়া দরকার ভোটের আগেই।
তারা ঘরগুনা, তারা কষ্ট করে ঘরগুনা করছে, ঘর দেখে তাদেরকে ঘর দেখে না। তারা যদি ঘরটা পেয়েছে, তার ঋণগুলো তো শোধ হইতো। এটা আর দিচ্ছে না, সেটা কষ্ট করে করছে, লোন নিয়ে নিচ্ছে, কত কষ্ট করে তারা ঘর।
দিচ্ছে না। তো অ্যাকচুয়াল এই যে রাজ্য সরকার, এই রাজ্য সরকার যেভাবে রাজ্য চালাচ্ছেন, বিরোধী যারা আছে আপনারা কম বেশি এখানে খবর পাচ্ছেন বা আপনারাও টেলিভিশনে বা মোবাইলে শুনতে পান। তো সেই হিসাবে আপনাদের যে এই রাজ্য সরকার রাজ্য চালাচ্ছে, এতে কি আপনারা খুশি? হ্যাঁ, বলুন, কি জিনিসের দাম বেশি লাগছে? তো উনি এই যে আপনারা
হ্যাঁ, সব জিনিসের দাম বাড়া, তাহলে
আচ্ছা। তো এনারা অ্যাকচুয়াল এনাদের দাবি একটু জোরালো দাবি। এখানে এনারা যে তপশিলি জাতি, এনারা হালদার, আপনারা হালদার? তো এনারা হালদার, এনাদের কিন্তু সত্যিই মাছ বা নদী ছাড়া এনাদের যে রুজি রোজগারের ব্যাপার, সেই রুজি রোজগারের ব্যাপারটা অ্যাকচুয়াল বর্ষা, খুব ভালো বর্ষা নেই, এনাদের জমি জায়গাও নেই, এনারা জলের ওপরেই নির্ভর করে এনাদের এই জীবনযাপনটা কাটে। তো আমরাও আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে আমাদের একটা জোরালো দাবি থাকবে যে আপনারা এনাদের যে কথা, সেই কথার উপরে আমল দিলে হয়তো এনারা খুশি হতেন এবং ভালো থাকতেন। তো এটা একটা নতুন প্রকল্প চালু করেছে, আপনারা যে 1200 টাকা দিচ্ছে এতে একটু খুশি হন। পরে অবশ্যই আমাদের যে নিউজ, সেই নিউজ দিদি শুনে এটা উনি একটা বিচার করবেন। তো আপনাদেরকে সকলকেই, হ্যাঁ বলুন, গ্যাসের দাম কি বললেন?
এবার কমেছে।
দেখুন, এই গ্যাসের দামটা কিন্তু এটা রাজ্য সরকারের বিষয় নয়, এটা রাজ্য সরকারের বিষয় নয়, এটা কেন্দ্র সরকারের বিষয়। কেন্দ্র সরকার এই দামটা বা পেট্রোল ডিজেল যে মূল্যগুলো, এগুলো হচ্ছে আপনার রাজ্য সরকারের হাতে নয়, এগুলো কেন্দ্র সরকার। তো আপনাদের যে দাবি, সেই দাবি আমরা আশা করছি সরকারের কাছে পৌঁছাবে এবং ওনারা ভেবে দেখবেন। ধন্যবাদ আপনাদেরকে সকলকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। ডুমনি নদী যেটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, ডুমনি নদী, ওই পাশটা যে ডুমনিতলার যে মন্দির, সেই মন্দির ওই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে কিছু মানুষকে কথা বলবো। এখানে আমরা এসেছি এই যে হালদারপাড়ায় ওনারা যে মাছ ধরার যে প্রসেসগুলো, সেই প্রসেসগুলো ওনারা এখানে করছেন। তো কি নাম আপনার? কি নাম? নবকুমার হালদার। তো আপনাদের বাড়িতে কি লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকাটা, সেটা কি পায়?
সেটা আমার স্ত্রী পায়।
কত করে পাচ্ছিল?
আগে 500 পেতো, এখন 1000 পাচ্ছে। এখন বেড়েছে নাকি শুনছি, সেটা এখন কি?
হ্যাঁ, ওইটা আপনাদের ওইটা 1200 টাকা করে দেবে। তো এই 1000 থেকে যদি 1200 হয়, তাতে কি আপনারা খুশি?
হ্যাঁ। অবশ্যই খুশি, তবে এ দিয়েও আমাদের সমস্যা বহু কিছু থেকে যাচ্ছে।
যেমন?
যেমন আমাদের আর্থিক অবস্থা তো খারাপ, আবার এ বছর 2 বছর থেকে বৃষ্টি নাই, জল বৃষ্টি নাই, তাতে আমাদের খুবই সমস্যা। মাছ ধরার ব্যাপারে মাছ পাচ্ছি না, বৃষ্টি না হলে আমরা কিছু মাছ ধরি বৃষ্টিতে, সেগুলো হচ্ছে না, যার জন্য আমাদের খুবই সমস্যাই এবছর 2 বছর থেকে চলছে, এবছর খুব বেশি এরকম অবস্থায় চলছে।
তো আপনার কি জব কার্ড করা আছে?
হ্যাঁ, জব কার্ড আছে।
তো জব কার্ডের জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি উনি বলেছেন যে 50 দিনের যে জব কার্ডে কাজ, সেই কাজ উনি 50 দিনের কাজ এই রাজ্যের মানুষকে দেবেন। তাতে অনেকটাই মানুষের সাশ্রয় বা ভালো হবে। তো এই কাজটা যদি আপনাদের জব কার্ডে আসে 50 দিন, তো কেমন হবে?
খুব ভালোই হবে। সরকারি সমস্যা আমরা সংস্থা পেলে পরে তো আমাদের একটু হালচাল চলাফেরা একটু সুবিধা হবে।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার ছেলে তিনটে।
তিনটে। তো ওরা কি স্কুলে যায়?
হ্যাঁ, স্কুল।